আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমাদের না, এটা তো ফারুকী স্যারই বলছে, ফারুকী স্যার বলছে দেওয়ার জন্য, ফারুকী স্যারই তো বলছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে মিরপুর মডেল থানার 25/9/24 মামলায় ব্যারিস্টার সুমনকে গ্রেপ্তার করে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে এবং ওনার বিরুদ্ধে প্রসিকিউশন।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু বুঝতে পারছেন। তো অবশ্যই ভিডিওটি ফুল দেখার ট্রাই করবেন, কেননা আপনারা যদি ভিডিওটি ফুল না দেখেন সেক্ষেত্রে কিন্তু ভিডিওর অনেক কিছুই বুঝতে পারবেন না। তাই অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আর ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত নিউজ ভিডিওগুলো আপলোড করা হয়। চলেন ভিডিওতে চলে যাই।
10 দিন রিমান্ড চাওয়া হয়েছে। বিজ্ঞ আদালতে আমরা রিমান্ড বাতিল সহ আমরা জামিন চেয়েছি। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে 5 দিন রিমান্ড মঞ্জুর করেছে। আমরা বিজ্ঞ আদালতে বলেছি, ব্যারিস্টার সুমন একজন আইনজীবী, ঢাকা বারের নিয়মিত সদস্য, বাংলাদেশ সুপ্রিম কোর্টের সদস্য। উনি অত্যন্ত মেধাবী ছাত্র হিসাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র পড়াশোনা করার পরে উনি ইংল্যান্ড থেকে ব্যারিস্টারি পাশ করে আইনে উনি নিউ ক্লাব আইনে উনি পেশাতে উনি সর্বজন স্বীকৃতি হিসাবে অন্যায়ের প্রতিবাদ করে সব সময় উনি করে আসছেন এবং মানুষের এই ক্লান্তি লগ্নে, এমনকি উনি যদিও আওয়ামী মাইন্ডের হয়ে থাকেন, কিন্তু আওয়ামী লীগ সরকারের দুর্নীতির বিরুদ্ধে এবং মন্ত্রীদের বিরুদ্ধে এবং সব সময় অন্যায়ের বিরুদ্ধে উনি কথা বলে গিয়েছেন। আমরা বিজ্ঞ আদালতে বলেছি, ব্যারিস্টার সুমন অত্যন্ত নিষ্ঠাবান এবং সততা দক্ষতার সহিত উনি পেশন করেছেন। বিজ্ঞ আদালত আমরা শুনানি করেছি, রাষ্ট্রপক্ষ শুনানি করেছে। বিজ্ঞ আদালত ব্যারিস্টার সুমনকে পারমিশনও দিয়েছেন কথা বলার জন্য। ব্যারিস্টার সুমন বলেছেন যে আমার আইনজীবীরা শুনানি করেছে, সুতরাং আর আমাদের আইনজীবীর শুনানি করেছে, সুতরাং আমি আর কিছু বলবো না। শুধু আমরা বলেছি যে ব্যারিস্টার সুমন এই মামলার ঘটনার সাথে কোনো সম্পৃক্ত না এবং এই ঘটনার সাথে উনি কোনোভাবেই জড়িত না।
জি, বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে 10 দিন রিমান্ড যে আইও সাহেবের চাওয়া হয়েছিল, 5 দিন রিমান্ড মঞ্জুর করেছেন এবং অত্যন্ত সতর্কতার সহিত ওনাকে জিজ্ঞাসাবাদ করার জন্য নির্দেশ দিয়েছেন এবং জামিন নামঞ্জুর করেছেন। আমরা একজন আইনজীবী হিসাবে মনে করেছি যে এই অর্ডারে আমরা সংক্ষুব্ধ হয়েছি, বিক্ষুব্ধ হয়েছি। আমরা এই রায়ের বা অর্ডারের এগেনস্টে আমরা উচ্চ আদালতে যাব এবং উচ্চ আদালতে সাবমিশন রাখবো। আমরা আশা করি উচ্চ আদালতে আমরা ন্যায় বিচার পাবো, তাহলে আইন এবং আদালতের পরিমাণ আস্থা বাড়বে।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত নিউজ ভিডিওগুলো আপলোড করা হয়। সাবস্ক্রাইব না করলে কিন্তু ভিডিওগুলো দেখতে পারবেন না, তাই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আমাদের চ্যানেলের সাথেই থাকুন। Till then take care, bye.